রোডে তাকাচ্ছি, ঘাটে তাকাচ্ছি, লাইটিং এ তাকাচ্ছি, গাছপালা তাকাচ্ছি, বাড়ি ঘরে তাকাচ্ছি, সব দিকে শুধুমাত্র আলো দেখতে পাচ্ছি, আলোকিত আলোকিত ভাব ভাব দেখা যায়। কারণ গাউসিয়া কমিটি বাংলাদেশের হাওয়া যেখানে লেগেছে এখানে প্রেমের বাতি জ্বলে। কথা বলেন ঠিক না? এটা কি বাস্তব না মিথ্যা? হাত তুলে বলুন, বাস্তব না মিথ্যা? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আওলাদের রাসূলের নজর আছে না নাই? এই জন্য সুন্নিরা তাদের ইমানি শক্তি কম না বেশি। গোলাম কিবরিয়া সাহেব অনেক বছর ধরে ওয়াজ করে, যেমন দেখছি শরীর এমনই। আমি অনেক বছর ধরে ওয়াজ করি, এমনই। বেশি মোটা সোটা আমরা হই না। অনেকে আমাদের চিকন শরীর দেখে একটু ধাক্কা মেরে ফেলে দিতে চায়, ওদেরকে আমরা বারবার মিস কল দিয়েছি, আমাদের গায়ের জোরের চাইতে ইমানের জোর কম না। এই কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা নবীজিকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? ইবাদতের দরকার আছে না নাই? মহব্বতের দরকার আছে না নাই? সোহবতের দরকার আছে না নাই? খেদমতের দরকার আছে না নাই? সম্প্রীতি দরকার আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা শান্তিতে বিশ্বাস করে তারা কথা বলেন ঠিক না? এই জন্য এই দেশটা সবার, সকলে মিলেমিশে দেশটাকে সাজাতে হবে, যেখানে কোনো উগ্রতা থাকবে না, যেখানে কোনো হিংস্রতা থাকবে না, যেখানে থাকবে শুধু শান্তি আর শান্তি। ইসলাম কিসের নাম? আর যদি ইসলাম কিসের নাম? আজকে খোলা আকাশের নিচে মাহফিল করতেছেন, প্রতিদিন দেখেছি বৃষ্টি আর বৃষ্টি। গতকাল ঢাকায় ছিলাম, দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকায় ছিলাম, একটা পর্যন্ত প্রায়। হ্যাঁ, কিন্তু দেখেছিলাম মুষলধারে বৃষ্টি রোডের মধ্যে হাঁটু পানির উপরে হয়ে গেছে। আজকে সকালে ব্রাহ্মণবাড়িয়াতে বৃষ্টি। তো এই যে বৃষ্টি থেকে মুক্ত রেখে আমাদেরকে মাহফিলে বসিয়ে রেখেছেন, এটা কি আল্লাহ পাকের নিয়ামত না ভাই? আর আমরা তো বিচলিত নয়, আমরা চিন্তিত নয়। বৃষ্টি হলো আমরা খুশি, না হইলেও খুশি। কারণ কেন খুশি? দেওয়ার মালিক যিনি, না দেওয়ার মালিকও। এটাই হলো আমাদের কনসেপ্ট। আল্লাহ যখন খুশি হয় বৃষ্টি দেয়, এর চাইতে বেশি খুশি হলে বাড়িতে মেহমান পাঠায়, এর চাইতে বেশি খুশি হলে বান্দার ঘরে আল্লাহ পাক কন্যা সন্তান দান করে। খুশি না? এই খুশি না? খুশি বাবার আমার। এই জন্য আমাকে বলেছেন আকীদার উপর আলোচনা করার জন্য। আকীদার উপরে, আল আকীদা তো হিয়া যাবিতাতুল ঈমান। আকীদা হলো ঈমানের খুঁটি। আকীদা কি? আকীদা ঈমানের খুঁটি। সাধারণত একটা পর্দা টানাবেন, কতগুলো খুঁটির ব্যবহার করেছেন। আপনার ঈমানটাকে যদি ধরে রাখতে চান, আপনার আকীদা মজবুত হওয়া লাগবে। আকীদা কি হওয়া লাগবে? মজবুত হওয়া লাগবে। আকীদা যদি মজবুত না থাকে, যেই কোনো মুহূর্তে আপনার ঈমানটা চুরি হয়ে যাবে।
ইমান কি চুরি হয় না ভাই? কি হয় না? ইমান চোর আপনার ডানেও আছে, বামেও আছে, সামনেও আছে, পিছনেও আছে, দেখতে আপনার মতোই, কিন্তু ভিতরে মুনাফিকি।